মনে মনে দুজনে
হৃদয়ের বাঁধনে
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। আর ফাইনালি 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 এটা হচ্ছে আমার বিয়ের দিনের blog. এটা সকালবেলা, মানে সেই দিনকেই সকালে যে দধি মঙ্গলা যেটা হয় সেই জন্যই আমি উঠে পড়েছি। তখন বাজে 4টে, 4টে না 4:30 মতো। উঠে দেখো সবাই ওখানে ঘুমাচ্ছে, আর আমাদের ফুলের সাজ তখনও কমপ্লিট হয়নি, তখন কমপ্লিট করছে। আর এটা হচ্ছে তার আগের দিনের আমি ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, যেটা আইবুড়ো ভাতের ভিডিওর সাথে দিতে আমি ভুলে গেছি, ওই জন্য ভাবলাম এই ভিডিওর সাথে অ্যাটাচ করে দিই। এই দেখো, এটা হচ্ছে আমাদের প্যান্ডেল। বিয়ের প্যান্ডেল নিয়ে তো সবার একটা ড্রিম, মানে স্বপ্ন থাকে। এটা হচ্ছে আমার মার স্বপ্নের প্যান্ডেল। আমার মার ইচ্ছে ছিল আমার বিয়ের প্যান্ডেলটা ঠিক এমনই হবে, আর অনেকটা অমনই হয়েছে, প্রায় একটু কাছাকাছি, একটু আধটু তো এদিক ওদিক হবে, কিছু করার নেই। আর আমাদের বিয়ের প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপরেই হচ্ছে আমার বিয়ের দিনে সকালে আবার চলে আসলাম, মানে ভিডিওটা। এটা হচ্ছে আমার সেই দধি মঙ্গলা যেই টাইমটায় মানে দই খই খাওয়াই, ওইটাই সকালবেলা একবার গায়ে হলুদ দিল। মানে আমাদের মনে হয় নিয়ম আছে 7বার বা 5বার অমন হলুদ গায়ে ছোঁয়াতে হয়। আর সকালবেলা আশীর্বাদ করলো, করে নিয়ে হলুদ ছুঁয়ে তারপর ওই যে দই খই মিষ্টি সব রাখা আছে সেগুলোই খাইয়ে দিল। আর আমি তো আগেই বলেছিলাম যে সবাই বলে কেন যে বিয়ের সময় খেতে পারি না অত সকালে দই খই মিষ্টি। আমি তো সত্যি বলছি, আমি আগেও বলেছি যে আমার বিয়েতে তো আমি খাবোই, আমার সকালবেলা ঘুম থেকে উঠে ওইসব কোনো সমস্যা হয় না খেতে। আর সত্যি আমি খেয়েছি, মানে আমি একবারও বলিনি যে আমার গা গোলাচ্ছে বা কিছু। আমি পেট সকালবেলা যেটুকু পেটে ধরে পুরো পেট ভরে প্রপার ওই দই চিড়ে খই মিষ্টি এগুলো আমি খেয়েছি, সত্যি খেয়েছি। এখানে আমার মা আমাকে আশীর্বাদ করছে। আর এটা হচ্ছে আমার দধি মঙ্গলা বৃদ্ধি যা যা বলো সেই জন্য এই শাড়িটা আমি কিনেছিলাম। আর এই সেম শাড়ি আমি আগে মানে এমন টাইপেরই খাদি শাড়ি আমি একটা কিনেছিলাম, যেটা আমি প্রি ওয়েডিংয়ে পরে ফেলেছিলাম, আগেও বলেছি। ওই পরে গিয়ে এই শাড়িটা আবার আমি নিয়েছি নতুন। আর এর সাথে এই ব্লাউজটা আমি নিয়েছিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। এর সাথে এই ব্লাউজটা আমি তো প্রথমে ভেবেছিলাম ম্যাচিং হবে না, কিন্তু পরে এখন ভিডিও দেখছি না ভালোই লাগছিল। এখানে আমার মার কোলে আমি উঠে পড়েছি, নাকি কোলে বসে খেতে হয়। সবাই বলছিল পায়ের সাথে পা ঠেকিয়ে বস তাহলেও হবে, আমি বললাম না, আমি কোলেই উঠে যাচ্ছি, আমার কোনো সমস্যা নেই। আর আমার মা সারাদিন কাজ করে করে কয়েকদিন ধরে ভীষণ ক্লান্ত, দেখেই বুঝতে পারছো অসুস্থ লাগছে।
এখানে আমি সবাইকে ডাকছিলাম, আশেপাশে যারা ছিল মানে বৌদি, দিদি, বান্ধবী, বলছিলাম আয় তোরাও খা। আর একটা কথা, ভিডিও কোয়ালিটিটা হয়তো একটু খারাপ হবে, কারণ আমি যখন যার ফোনে পেয়েছি তার ফোনে একটু আধটু ভিডিও বানিয়েছি। আর এখন যখন ভিডিওগুলো নিয়েছি অবশ্যই তারা তো এমনি হোয়াটসঅ্যাপে নর্মালভাবেই পাঠিয়েছে, সেগুলো ডকুমেন্টও আমি নিতে পারিনি, ওই জন্য ভিডিও কোয়ালিটিটা একটু খারাপ। আর ওখানে হয়েছে আমার সেকেন্ড পার্ট গায়ে হলুদ, মানে সেকেন্ড বার গায়ে হলুদ হওয়ার পরে এখানে এসেছে নাপিত। মানে আমাদের আর একটা নিয়ম, এটা হয়তো সবার মধ্যেই আছে যে 7 জন বা 5 জন বউদের, বিবাহিত স্ত্রীদের নখ এমন করে খুঁড়তে হয়, আর আমারও আমার নখ খুঁটে দেবে, তারপর স্নান করতে হয়। এখানে পেছনে আলপনা দেওয়া চলছে। আমি মোটামুটি সবার বিয়েতে, আশেপাশে যে দিদি টিদিদের বিয়ে হয় তাদের বিয়েতে আলপনা দিয়ে দিয়ে বেড়াই, আর আমার বিয়েতে আমি নিজে আলপনা দেওয়ার টাইম পাইনি। আমি সকালবেলা বিয়ের দিন 7টা পর্যন্ত তো নাইটি পরে ঘুরে ঘুরে বেরিয়েছি। তারপর এখানে শাড়ি পরলাম, মা বললো শাড়ি পর, নাই শাড়ি নাকি পরতে হয়। আর এখানে এসছি, তারপরে এই নখটা খুঁটলাম। আমি এখানে বসেছিলাম। আর একটা ভীষণ হাসির ব্যাপার শুনবা, এখানে আমার নখ যখন অমন খুঁটে দেবে তখন আমি জিজ্ঞাসা করছি যে আমার নেল পালিশ উঠে যাবে, নখ কাটলে হবে না? দিয়ে উনি বলল না কাটলে তো হবে না, নখ মানে চেঁচে ওপর থেকে চেঁচেই নিতে হয়। সেই আমার নেল পালিশটা একটু নষ্ট হয়ে গেল। যাই হোক, যেটা নিয়ম সেটা তো করতেই হবে। আমি ওনাকে তাই বোঝাচ্ছিলাম যে একটুখানি কেটে দিলেও হবে না, বলল না পুরো নখ চাচতেই হবে। এখানে মাও বসে আছে আমার পাশে। আর বিয়ের দিনের কোনো রকম ভিডিও আমি করতেই পারিনি, খুব কম। এগুলো হচ্ছে এর ওর কাছ থেকে চেয়ে চেয়ে বেড়ানো ভিডিও, মানে যে যখন যেটুকু করেছে সেটুকুই সবার কাছ থেকে নিয়ে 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 এইটুকু হয়েছে যেটুকু ভিডিও দিচ্ছি এখন। যাই হোক, তোমরা কিছু ফটো দেখে নাও, ভিডিও তো আমার কাছে বেশি নেই, তাই কি হয়েছে ফটোগুলো মোটামুটি আমি পেয়ে গেছি ক্যামেরাম্যানের কাছ থেকে। আর এটা হচ্ছে আমার বিয়ের দিনের সকালে বৃদ্ধি লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবার তো একটা বিয়েতে একটা পছন্দের লুক থাকে, বিয়ের সাজ তো আলাদা, বাকি যেগুলো থাকে। মোটামুটি আমার এই বিয়ের দিনের সকালের লুকটাই আমার বেশি পছন্দ হয়েছে। ওখানে ফটোগুলো দেখিয়ে নিলাম, তারপর আবার চলে আসলাম এই নক্ষটায়। এখানে সবাই মানে উনি বুঝিয়ে দিচ্ছিল যে এইবারটা স্নান টান করে ঘরে উঠতে হয়। আর তারপরেই তোমাদের দাদা ভাইয়ের ওখানে কিছু ভিডিও দেখে নাও, মানে এটা হচ্ছে ওদের বাড়ি বৃদ্ধি, ওর লুক, স্যান্ডো গেঞ্জি পরা। এখানে এই ভিডিওগুলো একই ছিল, মানে পেন ড্রাইভে ছিল বলে আমি ভাবলাম দেখিয়ে দিই তোমাদের সঙ্গে। ওখানে ওরও বৃদ্ধি হচ্ছে, এইদিকে আমারও বৃদ্ধি হচ্ছে একই টাইমে, একই টাইমে বলতে একটু এদিক ওদিক। এখানে আমি বসে পড়েছি আর আমার কাকা করছিল আমার বৃদ্ধি, মানে যেটাকে নানি মুখ এমনই কিছু একটা বলে, হয়তো আমার ভুলও হতে পারে।
যাই হোক, এখানে আমার কাকা এখানে করছিল আর আমি এখানে বসে আছি। আমার মুখটা শুকিয়ে গেছে, সকাল থেকে কিছু না খেয়ে আছি তাই। আর আমি সবাইকে বলছিলাম যে আমার একটু ভিডিওটা করে দাও, ভিডিওটা করে দাও, যে যেটুকু করেছে সেটুকুই। আর সেদিন কিন্তু ভীষণ গরম পড়েছিল, তোমরা জানোই, ওই জন্য কেউ একটা এসে আমাকে রুমাল দিয়ে গেল, যেটা পেয়ে আমি খুব খুশি হয়ে গেছিলাম। এখানে আমার কাকা তো করছিল নানি মুখ, আর আমি এখানে বসেই ছিলাম, আমার কোনো কাজ ছিল না। যাই হোক, আমি বিয়ের কোনো ভিডিওই তো তেমনভাবে শেয়ার করতে পারিনি। আজকে প্রায় আমার বিয়ের 15-16 দিন হয়ে গেল, আর এতগুলো দিন পরে আমি এখন বসেছি আমার বিয়ের ভিডিও এডিট করতে। আর আইবুড়ো ভাতের ভিডিওটা তোমাদের সঙ্গে তো দু একদিন মানে 2-3 দিন আগে পোস্ট করেইছিলাম, ভিডিওটা শেয়ার করেছিলাম, কিন্তু এই বিয়ের ভিডিওটা আবার এডিট করতে একটু বেশি টাইম লেগে গেল। এটা হচ্ছে বিয়ের সেকেন্ড পার্ট, এরপরে আরেকটা পার্ট আসতে চলেছে, যেটা হচ্ছে গায়ে হলুদ, আশীর্বাদ আর মেন যেই বিয়ের ভিডিওটা। এখানে মোটামুটি যে ভিডিওটা করেছে সে সব আশেপাশের জায়গা ঘুরিয়ে ঘুরিয়েই দেখিয়েছে, যেটা আমার ভীষণ ভালো লাগলো। মানে আমার বসার জায়গাটা, তারপরে আমাদের বাড়িতে ঢোকার যে গেটটা সাজানো হয়েছিল সেটা, এটা হচ্ছে আমার বসার জায়গা। জানো তো, বিয়ের প্রত্যেকটা জিনিস নিয়ে একটা মেয়ের বা ছেলের অনেক ইচ্ছা থাকে, তেমন আমার এই বসার জায়গাটা নিয়ে অনেকটা ইচ্ছা ছিল। অনেকগুলো ফটো দেখে, অনেক ভিডিও দেখে, অনেকগুলো অপশান দেখে তারপরে এটা আমার পছন্দ হয়েছে। এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে যে ঢোকার গেটটা সাজানো হয়েছিল সেটা, এটা একটু ছোট করেই সাজানো হয়েছিল, কারণ আমাদের বাড়িতে ঢোকার যে গেটটা সেটা জায়গাটা খুব বড্ড কম, জানো তো, ওই জন্য অন্য কোনো বড় করে সাজানো কোনো কিছুই যেত না, ওই জায়গাটা এতটাই ছোট, ওই জন্য নর্মাল একটু সিম্পলভাবেই সাজানো হয়েছে। এখানে আমার নানি মুখ শেষ। আর তারপর ঠাকুরমশাই বলল কাউকে একটা আমার হাত ধরে ঘরে নিয়ে যেত, ওই জন্য একটা জেঠুমনি আমাকে ঘরে নিয়ে যাচ্ছে। এরপরে আমাদের বাড়ি থেকে গেছিল তোমাদের দাদাভাইদের বাড়ি আশীর্বাদ করতে, সেইটার ফটো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা এটুকুই, আবার বিয়ের থার্ড পার্ট নিয়ে আমি আসছি কালকে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। টাটা সবাইকে, দেখা হবে আবার কালকে।